যে বিজেপির নেতারা বলেন, 25 বছরে ত্রিপুরা রাজ্যে কিছুই হয়নি, যা কিছু হয়েছে নাকি 6 বছরে। হ্যাঁ, 6 বছরে কিছু হয়েছে, কার হয়েছে সবাই আমরা দেখছি এখন। 6 বছরে কিছু হয়নি তা নয়, কয়েকজনের হয়েছে। আপনাদের এই ফটিকরায় বিধানসভা কেন্দ্রের একজনের তো বহুত কিছু হয়েছে এবং তিনি নিজেই এটাকে সারা ত্রিপুরা রাজ্যে প্রকাশ করেছেন। তিনি 51 ফটিকরায়ের মিনিস্টার, মানে ফটিকরায়ের যা কিছু শুধু তারই অধিকার লুট করা। এটা একেবারে লুক্কায়িত না। তিনি সিল মেরে বলছেন, এই 51 ফটিকরায়ের মিনিস্টার। আমরা জানি না ত্রিপুরার যে 51 ফটিক, এই ব্লক এলাকাতে নতুন করে একটা স্কুল বা অন্য কিছু হয় না। ঘরে ঘরে MA pass, BA pass, তাদের ঘরে চাকুরি আসে না, চাকুরি দূরে থাক। নির্বাচন ঘোষণা হলে পরেই এই সরকার কদিন বাদে বাদে মন্ত্রীরা সাংবাদিকদের সামনে হাজির হয় আর কিছু কাগজ পড়ে মানুষকে শোনান, এতগুলো পদ সৃষ্টি হয়েছে, এতগুলো চাকরি হবে, এইভাবে পরীক্ষা হবে। সে পরীক্ষা হয়ও, তাদের কাছ থেকে ফি নেয়, কিন্তু সে পরীক্ষার ফল আর কখনো বের হয় না। আবার 3 দিন বাদে সেই একই পদের আবার নতুন করে আরেক মন্ত্রী এসে বলে, এতগুলো শূন্য পদ নেওয়া হবে। আগেরটা কি হলো এটা আর বলে না। কে আটকায়? কে বাধা দেয় তাদেরকে, সুধাংশু বাবুদের? কেউ তো বাধা দেয় না। দিল্লিতে তোমাদের সরকার, করিতকর্মা প্রধানমন্ত্রী, যিনি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, বিকশিত ভারত, অমৃতকাল, আরো কত কথা বলেছেন। এগুলি বলে আপনাদের কানে জ্বালাফালা আমি করতে চাই না। কেন হয় না? হয় না একটাই কারণ, এই ভারতীয় জনতা পার্টি বলে আমরা রাষ্ট্রবাদী, আসলে তারা হলো ভোগবাদী। রাষ্ট্রকে, রাষ্ট্রের পতাকাকে সামনে রেখে নিজের আখের গুছাও, তার সবচাইতে বড় উদাহরণ হলো আপনাদের এই ফটিকরায়ের বিধায়ক মন্ত্রী সুধাংশু দাস, যিনি মন্ত্রী হওয়ার আগে নাকি তার মা BPL কার্ডের মালিক, অন্ত্যোদয় কার্ডের মালিক, চাল তুলতেন, তিনি আজকে কোটি টাকার মালিক।
আমি জানি না, আমার কাছে সে তথ্য নেই। এই সুধাংশু দাসের সাথেই যিনি সহকর্মী ছিলেন কদিন আগে, সুদীপ রায় বর্মন, কদিন আগে এখানে এসে একটা বক্তৃতা করে গেছেন। তার সত্যতা প্রমাণ সুদীপ রায়ই দেবেন, আমি তার কথা ধরে বলছি। তার বিয়েতে নাকি 7 কোটি টাকা খরচ করেছেন। এই হলো বিজেপি রাষ্ট্রবাদ। বিজেপি রাষ্ট্রবাদ মানে হলো যে কথাটা বললাম, ব্যক্তিবাদ, যে রাষ্ট্র ভারত মাতার নামে স্লোগান দে আর সব লুট করো। তার জন্যই আজকে ত্রিপুরাজ্যে গণতন্ত্রের কণ্ঠস্বর রোধ করা, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া, রাজনৈতিক দলগুলার অধিকার ছিনিয়ে নেওয়া, রাষ্ট্রযন্ত্রকে অপব্যবহার করে জনগণের মুখ বন্ধ করা গত 6 বছরে এই